নমস্কার বন্ধুরা, লাবনী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো আমের একটি ইউনিক রেসিপি। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে অসম্ভব মজার আর টেস্টি। ছোট বড় কিন্তু সকলেরই পছন্দ হবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আমের এই মজাদার রেসিপিটা তৈরি করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো এই মজাদার ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পাকা দেখে দুটো আম নিয়েছি। আর আম দুটো ছুরি দিয়ে মুখটা কেটে নেব। আর কেটে নেওয়ার পরে একটা চামচ দিয়ে ভিতরের আঁশ আর আটিটা আমি বের করে নেব। তো চামচের পেছনটা দিয়ে আমের আঁশটা কিন্তু আমার খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আঁশটা আমি একটা প্লেটে ঢেলে নেব। আর এর যে খোসাটা, এটা কিন্তু আমি ফেলে দেব না, এটা কিন্তু একটু পরেই আমার কাজে লাগবে। তো আমি কিন্তু একইভাবে দুইটা আমের আঁশ আর আটিটা আমি বের করে নিয়েছি, আর এর খোলা দুটোও কিন্তু আমি রেখে দিয়েছি একটা সাইডে। এবার আমের যে পাল্কটা হয়েছে এটা আমি একটু ব্লেন্ডার করব, সেজন্য একটা মিক্সি জারের ভিতরে ঢেলে নিলাম। আর এখানে আমি আরও নিয়ে নিলাম সাথে চার পাঁচ কোয়া মতো নরম কাঁঠাল। তোমরা চাইলে কাঁঠালটা দিতেও পারো, আবার স্কিপও করতে পারো। আর দিয়ে দিলাম এখানে চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম চার টেবিল চামচের মতো চিনি। আচ্ছা, এখানে কিন্তু চিনিটা তোমাদের টেস্ট অনুযায়ী দিও, যেহেতু আমি এখানে মিষ্টি আম আর পাকা কাঁঠাল ব্যবহার করেছি সেজন্য এখানে কিন্তু চিনির পরিমাণটা একটু আমার কম লাগবে, আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ফুটান্ত গরম দুধ, আমি এখানে নিয়েছি এক বাটি। আর এটা কিন্তু আমি আগে থেকে একটু জাল করে ঘন করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্সিতে ভালো করে আমি এটা পেস্ট করে নেব। তো সবগুলো উপকরণ একসাথে পেস্ট করে নিয়ে দেখতেই পাচ্ছ কতটা ক্রিমি হয়েছে। এবার এই পেস্টটা আমি একটু একটু সেকে নেব, যেহেতু এর ভিতরে আমি কাঁঠাল ব্যবহার করেছি, কাঁঠালের কিন্তু একটা আঁশ থেকে যায়। আর এটা সুন্দর করে ছেঁকে নিলে সুন্দর একটা আমের পাল্ক পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ কতটা ক্রিমি হয়েছে। আর আমের এই পাল্কটা ছেঁকে নেওয়ার পরে অনেকটা কিন্তু আঁশও বেরিয়ে গেছে। আচ্ছা, এখানে আমের পালটা বের করে নেওয়ার পরে আমের যে আঁশটা ছিল এটা আমি একটা সাইডে রেখে দিলাম। আর আগে থেকে যে আমের পালটা বের করার পরে যে খাপটা ছিল সেটার ভিতরে আমি এই আমের ক্রিমটা ভরে নেব। আর তার জন্য কিন্তু আমি এখানে একটা চামচ নিয়েছি, নিয়ে অল্প অল্প করে ক্রিমটা নিয়ে আমের ভিতরে আমি ভরে নিলাম। আর একইভাবে কিন্তু দুটো আমের ভিতরে আমি এই ক্রিমটা ভরে নিয়েছি। নিয়ে এইভাবে আমি একটা বাটির পরে বসিয়ে দিলাম যেন পড়ে না যায়। তো বাটির পরে আম দুটো বসিয়ে দেওয়ার পরে আমি আস্তে করে এটা ধরে ডিপ ফ্রিজে আমি তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ করে নেব। তো তিন থেকে চার ঘন্টা ডিপ করে নেওয়ার পরে আমি এটা বাইরে বের করে আনলাম। তো দেখতেই পাচ্ছ আমের গায়ে কিন্তু বরফ জমে গেছে। আর এবার আমি একটা পিলারের সাহায্যে আমগুলো একটু ছেলে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে।
তো একইভাবে আমি দুটো আম দুইটাই কিন্তু ছুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এই আমগুলো এবার আমি একটা ছুরি দিয়ে পিস পিস করেও তোমাদেরকে দেখিয়ে দেব। ভিতরটা কিন্তু আরও সুন্দর আর লোভনীয় হয়েছে। আর এই আমগুলো দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো এটা ছুলে নেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে এটা গলে যাচ্ছিল। যেহেতু আমগুলো ডিপ ফ্রিজে ছিল আর আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি এটা বের করে ছুলে নিয়েছি, তার জন্য কিন্তু আস্তে আস্তে এটা গলে যাচ্ছে। তো আমি একটা নাইফের সাহায্যে আমগুলো আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে যদি গরমের দিনে তৈরি করে খাওয়া যায় মন প্রাণ কিন্তু একেবারে জুড়িয়ে যাবে। ছোট বড় সকলে কিন্তু সবারই পছন্দ হবে। তো দেরি না করে বাড়িতে ঝটপট করে এরকম মজাদার ইউনিক রেসিপি তৈরি করে নিন। আর এই মজাদার ইউনিক রেসিপিটা ট্রাই করার পরে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।